Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. তোমরা গ্রুপ ডির জন্য খুব ফুল ফ্লেজে প্রিপারেশান নিচ্ছ এবং খুব ভালোভাবে প্র্যাকটিস করছো এবং আমাদের যে ক্লাসগুলো হচ্ছে সেখানে খুব তোমরা ভালো রেসপন্স দিচ্ছ, সেখানে তোমরা খুব ভালোভাবে ক্লাসগুলো ফলো করছো এবং সেখান থেকে তোমরা যে সমস্ত এক্সামে যে শিফটগুলো আসতে চলেছে সেখান থেকে অনেক কমন অনেক বেনিফিট পাবে। আজকে তাহলে <clears throat> আলোচ্য বিষয় হিসেবে চলে এলাম আজকে 4 তারিখে যে ম্যাথের অ্যানালিসিস, সেই যে memory base question first, second এবং থার্ড শিফট, সেই কোশ্চেনগুলো কী কী এসেছে দেখে নেওয়া যাক। ঠিক আছে, এখান থেকে যে কোশ্চেনগুলো এসেছে আমি সব কালেক্ট করেছি এবং তোমাদেরকে দিচ্ছি। এগুলো অবশ্যই মেমোরি বেসড, হুবহু কি কমন সেই কোশ্চেন না, মেমোরি বেসড কোশ্চেন। এগুলো কালেক্ট করা, এর মধ্যে কিছু ডেটা হয়তো সামান্য স্লাইট মিস্টেক হতে পারে, সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তাছাড়াও ম্যাক্সিমাম ক্ষেত্রে নির্ভুল তথ্য তোমাদের দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক। আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, স্ক্রিনে আসছে ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন বলছে ত্রিভুজে, দেখো আমি সরে যাচ্ছি, ত্রিভুজের তিনটি বাহু 8, 11, আমি একটু শর্টে লিখেছি 13, এর ক্ষেত্রফল কত? দেখো এটা যদি সমকোণী ত্রিভুজ হতো, তোমাদের আগের দিন বলেছি আগের ক্লাসে, সমকোণী ত্রিভুজ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে দিতাম, কিন্তু সমকোণী ত্রিভুজ না, তিনটে আলাদা। ঠিক আছে, তাহলে এটা কী হবে, ওই যে থিওরেম রুট ওভার বের করতে হবে এস ইন্টু করে, তাহলে এসটা কত বের করে নেবো, 24 8 32 বাই 2 মানে 16, এসটা হলো কত, সেমি পেরিমিটারটা হলো 16, তাহলে 16 ইন্টু 16 মাইনাস 8 8 5, 16 থেকে 3, তাহলে 8 8 বেরিয়ে গেল 10 30, 10 থেকে 5 বেরিয়ে গেল 2, রুট 6 রইল। ঠিক আছে, তাহলে এটা ক্ষেত্রফল বেরিয়ে গেল। তাহলে কত এসছে, 8 5 40 রুট 6 এত সেমি স্কোয়ার, বোঝা গেল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত পেয়ে গেলাম, 40 রুট 6 সেমি স্কোয়ার। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো এই কোশ্চেনটা একটু ক্রিটিক্যাল প্লাস একটু ক্যালকুলেটিভ আছে, একটু খুব ভালোভাবে করতে হবে। বলছে price of the washing machine is 25% less than the price of the TV. ঠিক আছে, তাহলে টিভি আর ওয়াশিং মেশিন রেশিওটা এই সাইডে লিখছি, তাহলে 100 থেকে 25 কম, তাহলে 75 টু কত 100। ঠিক আছে, দেখো এবার বলছে ইনক্রিমেন্ট কত হয়েছে 34%, এটা 34% ইনক্রিমেন্ট হচ্ছে, 34%।
আর এটা ডিক্রিজ হচ্ছে কত? -21%। ঠিক আছে, বোঝা গেল। এরপর বলছে find the effective price of the 4 washing machine and 2 TV। এইখানটায় খুব ক্রিটিক্যাল করে দিল, যদি এমনি বলতে এফেক্টিভ কত বার করে নিতাম, এইখান থেকে <clears throat> চারটে ভ্যালু বার করতে হবে। তাহলে এটা 34% কত বের করব, এটা 34% যদি করি কত হচ্ছে দেখা যাক, 2 দুগুণে 4, 2 17 34, 3 17 51 বাই 2 মানে হচ্ছে 25.5, 25.5 হচ্ছে ইনক্রিমেন্ট। <clears throat> এটা হচ্ছে 21%, <clears throat> তাহলে 21% হলো কত হচ্ছে <clears throat> 21, এটা হচ্ছে ডিক্রিজ। ঠিক আছে, এবারে বলেছে <clears throat> চারটে ওয়াশিং মেশিন, তাহলে 4 ইন্টু কত ইনক্রিজ হচ্ছে কত, 4 ইন্টু 25.5, আর ডিক্রিজ হচ্ছে কত দুটো টিভি। তো এটা হিসাব করবো কত আসছে, 100 আর 4 5 20, 102 মাইনাস 42 সমান হচ্ছে 60, এত ইনক্রিজ হচ্ছে। তাহলে এফেক্টিভ ইনক্রিজ এটা হলো, এটা কতর উপরে, এইখানটা হিসাব করতে হবে, এটা কতর উপরে ইনক্রিমেন্ট হচ্ছে, 60 ডিভাইডেড বাই চারটে ওয়াশিং মেশিনের দাম কত 75 করে, 4 ইন্টু 75 প্লাস দুটো টিভি 2 ইন্টু 100, তাহলে 200, আর এখানে হচ্ছে 75, 150, 150, 300, তাহলে নিচেরটা হচ্ছে 500, এটাতে 660 হচ্ছে ইনক্রিমেন্ট বা এফেক্টিভ প্রাইস বেড়েছে, এটা ইন্টু 100 করে দেবো, তাহলে 100 100 500 কেটে গেল 5, 5 12 60, তাহলে অ্যান্সার কত হলো 12% হলো আমাদের ইনক্রিমেন্ট। এটা দেখে না, একটু ক্যালকুলেটিভ আছে, এটা করবে, এইভাবেই করবে, দেখবে পারবে তোমরা, বোঝা গেল। দেখো নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছে একটি ত্রিভুজের তিনটে বাহু আছে এক্স ওয়াই জেড, সেই এক্স ওয়াই জেডের বাহুগুলো ডিফারেন্স বলে দিয়েছে, একটা 40 একটা 25, তাহলে Z by X minus Y কত? তাহলে আমরা সিম্পলি লিখবো X plus Y plus Z সমান কত 180। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত 180 ডিগ্রি। এবার এক্স মাইনাস ওয়াই বলে দিয়েছে 40, ওয়াই মাইনাস জেড বলে দিয়েছে কত 25। এই দুটোকে যদি অ্যাড করি তাহলে কি আসছে, এই দুটোকে অ্যাড করলে আসছে 2x plus Z সমান হচ্ছে 180। ঠিক আছে, বা এটা না করে যদি এক্সের মানটা এখানে বসিয়ে দিই তাহলে কত আসছে, এক্সের জায়গায় Y plus 440 plus Y plus Z সমান 180, তাহলে 2y, sorry এটা নেক্সট কোশ্চেনে চলে গেল, একবার ফিরে আসছি। দেখা যাচ্ছে এটা আসছে 2y plus Z সমান 140, ঠিক আছে। এইখানে ওয়াই মাইনাস জেড কত বলে দিচ্ছে? 25। তাহলে কি করব, এখানে জেডের জায়গায় কী বসিয়ে দেবো? ওয়াইয়ের ভ্যালুটা বসিয়ে দেবো এখান থেকে নিয়ে এসে, ওয়াই মাইনাস 25। এগুলো একটু ক্যালকুলেটিভের ব্যাপার, ক্যালকুলেশন যে ভালো থাকবে সে করতে পারবে এগুলো। 3y সমান 175, 165 হচ্ছে, তাহলে 3 5 15, 3 5 15, তাহলে ওয়াইটা কত বেরিয়ে গেল? 55 ডিগ্রি। আচ্ছা, তাহলে জেডটা কত আসবে? জেডটা আসবে 55 প্লাস 25, তার মানে হচ্ছে 80। আর এক্সটা কত আসবে? এক্সটা হচ্ছে 40 প্লাস 55 হচ্ছে 95। তাহলে জেড বাই, তাহলে কত আসছে? Z by X minus Y, যেটা ভ্যালু বের করতে দিই সেটা কত আসছে? জেড হচ্ছে 80 আর এটা হচ্ছে 55 প্লাস 95 কত হচ্ছে? 150। তাহলে 8:15 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? না, এক্স মাইনাস ওয়াই বলেছে, আমি একটু ভুল করলাম। এক্স হচ্ছে 95, এটা হচ্ছে 55, ঠিক আছে। আমি এটা কারেকশান করে দিচ্ছি, দেখো এখানে কারেকশান করে দিচ্ছি, দেখো তোমাদের বলছে এক্স মাইনাস ওয়াই, তাহলে 95 মাইনাস 55, তাহলে হচ্ছে 40, তাহলে কত হলো এক্স, এটার ভ্যালু হলো 2, ঠিক আছে, এটার ভ্যালু হলো 2, বোঝা গেল? তাহলে এটা ভ্যালু কত বেরোলো? 2। নেক্সট কোশ্চেনে চলে যায়, বলছে there is a loss of 8 articles of selling price, 8টা আর্টিকেলের সেলিং প্রাইসের সাথে কী হবে? Selling of 88 articles, find the loss percentage, ঠিক আছে। তাহলে লস সমান কি জানি? 8 আর্টিকেলের কস্ট প্রাইস মাইনাস 8 আর্টিকেলের সেলিং প্রাইস, ঠিক আছে। 8 আর্টিকেল হবে না, 88 আর্টিকেল, ঠিক আছে, 8 8। তাহলে এটার বলেছে কত কার সাথে সমান, এটা বলে দিয়েছে 8টা আর্টিকেলের সেলিং প্রাইসের সাথে সমান, ঠিক আছে। তাহলে যেমন আছে তেমন লিখবো, 88 cost price minus 88 selling price, তাহলে সেলিং প্রাইস কত হচ্ছে? 88-র 8-এ কত হচ্ছে? 96, 88 কস্ট প্রাইস। তাহলে cost price by selling price কত হচ্ছে? 96 বাই 88, 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 4 দুগুণে 8, 4 4 16, 2 12 24, 2 11। তাহলে কস্ট প্রাইস কত হলো? 12, আর সেলিং প্রাইস 11। তাহলে লস পার্সেন্টেজ কত? কস্ট প্রাইসের উপর লস পার্সেন্টেজ হচ্ছে 1/12, মানে হচ্ছে 8.13% লস। বোঝা গেল? দেখে নাও।
এটা বোঝা গেল। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যায়। 12 জনের গড় ওজন এত, 79 জনের গড় ওজন এত, তাহলে 91 গড় ওজন কত হবে? ঠিক আছে, তাহলে কি করব, 12 জনের 64, 79-এর বলেছে 65, তাহলে ওভারঅল বার করতে বলেছে, এটা জাস্ট ক্রস মাল্টিপ্লাই করব, অ্যাভারেজ বের করতে হবে। 91 অ্যাভারেজ 12, 4 12 48, হাত থাকলো 4, 6 12 72, 4 76, প্লাস এটাকে একটু গুণ করে নেবো, পাঁচে 45-এর 5, হাত থাকলো, এটা গুণ করছি, 45-এর 5, হাত থাকলো 4, 35, এখানে লিখছি 35, আর এদিকে হচ্ছে 6 9 54 আর 4, তাহলে 8 আর 5-এ 13, 3, হাত থাকলো 1, 9, 93, 93 3, হাত থাকলো 9, 6 9 7 9 6 7 42 আর 9, তাহলে কত হচ্ছে 51। এবার এটাকে অ্যাড করব, অ্যাড করলে কত আসছে দেখো, পাশে করছি 51 35 768, এটা অ্যাড করলে কত হচ্ছে 13, হাত থাকলো 1, 10 0, হাত থাকলো 1, 9 5, এটা ডিভাইডেড বাই 91, ঠিক আছে, ডিভাইডেড বাই 91। ওপরটা 7 দিয়ে কাটছে নি দেখো, 7 8 56, 3 30, 7 4 8, না ওপরে হচ্ছে না, তাহলে 13 দিয়ে কাটছে নি দেখি, 3 4 13 52, 7 70, 5 13 65, 53, তাহলে এটা অ্যাপ্রক্সিমেট বেরোবে এত কেজি, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা করে নেবে তোমরা, এটা অ্যাপ্রক্সিমেট ভাগ করে করে দেখতে হবে, ঠিক আছে। ওখানে দেওয়া থাকবে, দেখবে ওখানে দেখবে যে অপশানটার মধ্যে আসছে, আর সবটা করার দরকার নাই, দেখে নিয়ে করবে এটা। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো x varies 1 by y, তাহলে এক্স যদি 4 হয় ওয়াই 6 হবে, ওয়াই যদি 32 হয় তাহলে এক্সের ভ্যালু কত? তাহলে একটা কে ধ্রুবক আসবে, তাহলে এক্স সমান কে বাই ওয়াই। এবার কে এর ভ্যালুটা বের করতে হবে, আমরা সবাই জানি, তাহলে 4 বসাবো, ওয়াইয়ের ভ্যালু কত 6, তাহলে কে সমান কত হচ্ছে 4 6 24, তাহলে হচ্ছে ওয়াই কত বেরোবে কে বাই এক্স, তাহলে কে কত বলে দিয়েছে না এক্সের ভ্যালু বের করতে হয়েছে, তো ওয়াই 32, কে বলে দিয়েছে 24 বাই এক্স, এক্স সমান 24 বাই 32, 8 3 24, 8 4 32। তাহলে এক্সের মান কি বেরিয়ে গেল? এক্সের মান বেরিয়ে গেল 3/4। বোঝা গেল? আশা করি বোঝা যাচ্ছে। নেক্সট কোশ্চেনে চলে যায়। দেখো, a dishonest shopkeeper sold his article on a CP but uses 37% less loss weight, ঠিক আছে, less weight of the actual, find the profit percentage. মানে সে যদি 100 টাকার বাটখারা বলে যে আমি 1 কেজি দিচ্ছি, তাহলে সে 37 কেজি মানে 37 গ্রাম দিচ্ছে সে 100 গ্রামের থেকে। তাহলে এটা কস্ট প্রাইস থেকে সেলিং প্রাইস লিখবো। তাহলে সে কত ইউজ করছে? 37। আর সে দেখাচ্ছে কত শো করছে? সে শো করছে আমি 100 কেজি 100-র বাটখারা চাপিয়েছি, তাহলে কত পার্সেন্ট কী করছে? প্রফিট করছে। এই যতটা শো করছে কত? 63 শো করছে। ওভারঅল কিসের উপরে? 37-এর উপরে। এটা ইন্টু 100, এইটাই হচ্ছে তার কি? এইটাই হচ্ছে তার প্রফিট পার্সেন্টেজ। বোঝা গেল? এইভাবে করবে। দেখো বোঝা যাচ্ছে কিনা দেখো। তাহলে এই অঙ্কটা হয়ে গেল আমাদের। <clears throat> Next কোশ্চেনে চলে যায়। সরল সুদ 8% 3 বছরের 360 টাকার বেশি, কত বেশি? 3 বছরের সরল সুদের 6%। ঠিক আছে, মূলধন সেম বলে দিয়েছে, তাহলে মূলধনটাকে বাইরে রাখবো এবং ক্যালকুলেট করব ভেতরেরটার সাথে। 8 3 24% মাইনাস 6 3 18%, এটা ক্যালকুলেট করে নেবো। দেখো 360 ইন্টু 6% মানে 6/100, তাহলে 100 100 এটা কেটে গেল, 2 3 6, আচ্ছা 6 দিয়ে কাটাকাটি করার দরকার নাই, 6 6 36 6, হাত থাকলো 3, 6 3 18 3 21, একটার আগে দশমিক বসিয়ে দেবো। তাহলে এটা কী হলো? এটা সরল সুদ পেয়ে গেলাম, ডিফারেন্সটা পেয়ে গেলাম। ঠিক আছে, কত বেশি? এত বেশি, 21.6 টাকা বেশি হলো। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছে শঙ্কুর ব্যাসার্ধ 8 সেন্টিমিটার, উচ্চতা 15 সেন্টিমিটার, সমগ্র তলের ক্ষেত্রফল কত? শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? Pi r into r plus l। তাহলে এখানে আর কত বলে দিয়েছে? আর 8 বলে দিয়েছে, এইচ বলে দিয়েছে কত? 15। তাহলে এল কত হবে? ট্রিপলেট লাগিয়ে দেবো, 8 15 17। ট্রিপলেটগুলো মুখস্থ করতে হবে, নাহলে হবে না। ট্রিপলেট কি? আর যদি 8 হয়, এইচ হচ্ছে 15 এবং অতিভুজটা কী হবে? 17। তাহলে ভ্যালুটা বসিয়ে দিচ্ছি, সমগ্র তলের ক্ষেত্রফল পাই আর এর ভ্যালু কত? 8, আর প্লাস এল কত? 8 প্লাস 17। তাহলে 8 আর 17 যোগ করলে কত হচ্ছে? 8 ইন্টু 25 পাই। তাহলে 4 হলে 100, 200 পাই হচ্ছে আমাদের সেমি স্কোয়ার হলো অ্যান্সার। এবারে যদি পায়ের মান বলে দেয়, পায়ের মান বসিয়ে দেবে 22/7 বা 3.414। ঠিক আছে, তাহলে 200 পাই হলো আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, এটাও তোমাদেরকে করেছি, 93 দিয়ে বিভাজ্য কোন সংখ্যাটি? ঠিক আছে, দেখো 93 দিয়ে বিভাজ্য, এই অঙ্কটা তোমরা দেখে নেবে একটু, অপশানগুলো থ্রু দিয়ে ভাগ করে করে দেখবে কোনটা কোন অপশানটা হচ্ছে, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক রইল, এটা আগের ক্লাসে করেছি। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাই। হ্যাঁ দেখো, স্পিড অফ the boat এত বলে দিয়েছি এবং ডাউন স্পিডে স্পিড বলে দিয়েছি, ঠিক আছে। Find the speed of the stream, তাহলে স্পিড অফ the stream কত ধরে নেবো? ওয়াই ধরে নেবো। তাহলে এ ডাউন স্পিডে কত হচ্ছে? X plus Y by 2 সমান কত? ডাউন স্ট্রিমে যে স্পিডটা আসছে সেটা কত বলে দিয়েছে? 15, আর এক্সের ভ্যালু কত বলে দিয়েছে? 25 প্লাস ওয়াই, আর দুইটার দিকে গুণ হলে কত হচ্ছে? 30। তাহলে ওয়াই সমান কত? 5 কিমি পার আওয়ার। বোঝা গেল? দেখো এই অঙ্কগুলো প্রত্যেকটা শিফটে আসছে, তাহলে তোমরা এগুলো ভালো করে করার চেষ্টা করবে। নেক্সট কোশ্চেন দেখো, shopkeeper gives a discount of the, বললাম না আগের দিনে যে দুটো ডিসকাউন্ট দিচ্ছে, অনেক সময় তিনটে, এই শিফটে দেখো তিনটে ডিসকাউন্ট চলে এসছে। তাহলে এটা কীভাবে করবো? দুটো প্রসেস হবে। একটা দেখো ডিসকাউন্ট মার্ক প্রাইস আর সেলিং প্রাইস, এটাকে লিখবো এইভাবে, এটা অন্যভাবে করাচ্ছি। দেখো 10% ডিসকাউন্ট মানে 10 থেকে 9, 15% ডিসকাউন্ট মানে কত? 3/20 মানে 20 থেকে 17, আর 20 থেকে 17 20% হচ্ছে 5%, তো 5 থেকে 4। এবার এটাকে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। তাহলে এটা কেটে যাবে, 2 দুগুণে 4, 2 10, ঠিক আছে, 2 দুগুণে 4 2 10, 2 5, 5 5 25, 250, এবং এটা কত হচ্ছে? 7 9 63, 3, হাত থাকলো 6, 9কে 9 আর 6 15, 153। তাহলে এটা রেশিও পেয়ে গেলাম। এবার রেশিও থেকে বলছে ইকুইভ্যালেন্ট ডিসকাউন্ট কত, তাহলে 250 নিচে হবে, আর এটা ডিসকাউন্ট কত হলো? 97, এটা ইন্টু 100। এবার এটাকে ক্যালকুলেট করে নেবে, এটা চলে এলো তোমার একটা পয়েন্ট দিয়ে অ্যান্সার আসবে, এটা চলে এলো ইকুইভ্যালেন্ট ডিসকাউন্ট তিনটে করে দিলাম। আর একটা প্রসেস তোমাদের আগের দিন করে দিয়েছি, তাই ওটা করার এখন দরকার নয়, ওটা দেখে নিয়েছো যে দুটো দুটো করে নেবে, প্রথম দুটো নেবে, দিয়ে সাকসেসিভ বের করবে প্রথম দুটো, তারপর আবার দুটো যেটা বেরোবে তার সাথে আরেকটার সাথে সাকসেসিভ করবে, ঠিক আছে। এগুলো একটু দেখে শুনে করে নেবে, ব্যাস দুটো মেথড শিখে দেওয়া হলো আজকে। আচ্ছা নেক্সট কোশ্চেনে চলে যায়। বলছে a person covers a distance in 13 hours with the speed of 3 km per hour and some distance 15 hours with the speed of 6 km per hour, then the average speed. তোমাদের বললাম না অ্যাভারেজে প্রত্যেকটা অঙ্ক এক একটা প্রত্যেকটা শিফটে দিচ্ছে, মাস্ট এটা ভালো করে দেখে যাবে। তাহলে অ্যাভারেজ টোটাল ডিস্টেন্স কত? টোটাল ডিস্টেন্স হচ্ছে এটা হচ্ছে 13 ইন্টু 3 প্লাস 15 ইন্টু 6, টাইম কত 13 প্লাস, এটা একটু উল্টো করে দিয়েছে, খুব ভালো দিয়েছে। আগেরটা ছিল টাইমটা বের করতে ছিল, এখানে টাইমটা বলে দিয়েছে, ডিস্টেন্সটা বের করতে হবে 13 আর 15, ঠিক আছে। ক্যালকুলেট করি, 3 13 39, আর এদিকে হচ্ছে 6 15 90, তাহলে কত হচ্ছে 9, আর এটা হচ্ছে 12/28, তাহলে এটা এত কিমি পার আওয়ার, ঠিক আছে। এটা ক্যালকুলেট করবে, এটা ক্যালকুলেট করে দেখবে কত আসছে। আমি নেক্সট কোশ্চেনে চলে যাই। না মিন, দেখো বলে দিয়েছে মিন থেকে একটা কোশ্চেন থাকছে, বা বললো আগে শিফটে মিডিয়ান থেকে দিয়েছিল, আগে শিফটে কী করেছিল যে 3 তারিখে যেটা এসেছিলো তিনটে শিফটের মধ্যে, সেখান থেকে একটা মিডিয়ান থেকে কোশ্চেন এসেছিলো, এটাতে দিয়েছে মিন থেকে, বলছে তিনটে নাম্বারের মিন বলে দিয়েছে 15, ঠিক আছে। এবং যদি 2 করে করে অ্যাড করা হয় তাহলে নতুন মিন কী হবে, তাহলে নিউ মিন কী হয়ে যাবে, একবারে লিখে দেবে এই যে 15 প্লাস 2, এটা হচ্ছে অ্যান্সার 17। এটা কিভাবে আসছে, ধরো তিনটে সংখ্যা বলে দিয়েছি 3 4 5-এর মিন কত, 3 4 5-এর মিন কত, এটার মাঝের সংখ্যাটা মানে তিনটে যোগ করে 3 দিয়ে ভাগ, তাহলে এটা মিন বেরোলো। এবারে 3 2 2 যোগ করছি, তাহলে কত আসছে 5 6 7, কত মিন আসছে 6 আসছে। তাহলে 6 মানে কি লিখতে পারি আমরা 4 প্লাস 2, মানে যেটা আগের মিন ছিল তার সাথে যেটা অ্যাড করেছি সেটা অ্যাড করলেই নতুন মিনটা পেয়ে যাব, বোঝা গেল? এভাবে এটা আসছে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, এটা বোঝা গেল। পি আর কিউ এর অনুপাত বলে দিয়েছে, এটা বয়সের অনুপাত বলে দিয়েছে, পি এর বলে দিয়েছে 25 বছর, তাহলে কত ওল্ডার দেন পি, খুব সহজ অঙ্ক। তাহলে এটার ভ্যালু যদি 25 হয়, এটার ভ্যালু যদি 25 হয়, তাহলে এটার ভ্যালু কত হবে 45, বোঝা গেল? 5 দিয়ে মাল্টিপ্লাই হচ্ছে, তাহলে 5 9 45, তাহলে কিউ ওল্ডার দেন পি হচ্ছে কত, কিউ মাইনাস পি 45 আর 25 বিয়োগ 20 বছর, বোঝা গেল? নেক্সট কোশ্চেন চলে যায়। দেখো এই অঙ্কটা একটু ভালো অঙ্ক দিয়েছে, এইখানটায় করতে হবে, এইখানটাতেই একটা অঙ্ক প্রত্যেকটা শিফটে ভালো ভালো আসছে। দেখো পড়ো, এটা ভালো করে পড়ো। LMNO একটি সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, ঠিক আছে, ইন which M বলে দিয়েছে 102 ডিগ্রি এবং tangents of L and N crosses each other at other point P, then find the LPN। আগে প্রথমে ছবিটা আঁকবো। দেখো সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল, প্রথমে একটা সার্কেল আঁকছি, দেখো সার্কেলটা একটু খারাপ হতে পারে, আমি আঁকছি। এবারে দেখো এটা সাইক্লিক আঁকছি একটা, ঠিক আছে। এবারে দেখো আমার একটু আঁকাটাও ই হয়েছে, ঠিক আছে, আমি নাম দিয়ে দিচ্ছি LMNO, ঠিক আছে। এবারে বলেছে tangents of L and N, ঠিক আছে, এখানে একটা এল টানলাম, এখানে ট্যানজেন্সটা, আর এখান থেকে একটা মোটামুটি আমি ছবি আঁকছি। হ্যাঁ, এই ট্যানজেন্টটা কোন পয়েন্টে পি ছেদ করেছে? পি পয়েন্টে ক্রস করেছে। তাহলে এল পি আর এন এটার ভ্যালু বের করতে পেরেছে, এই অ্যাঙ্গেলটা কত, ঠিক আছে, বোঝা গেল। এবারে দেখো এটা ধরো সেন্টার ধরে নিচ্ছি, ও দিয়ে আছে ধরো অন্য কিউ ধরে নিচ্ছি, সেন্টারটা কিউ, ঠিক আছে। আর এখানে বলে দিয়েছে 102 ডিগ্রি, কোনটা? এমটা, এটা 102 ডিগ্রি। তাহলে সাইক্লিক কোয়াড্রিল্যাটারালের প্রপার্টি কী বলেছি? তার অপোজিট যে কোয়াড্রিল্যাটারাল অপোজিট অ্যাঙ্গেল সে দুটো কী হবে? সাম কত হবে? 180 ডিগ্রি। তাহলে এটা যদি 102 হয় তাহলে এটা কত হবে? এই অ্যাঙ্গেলটা 78 ডিগ্রি হবে সাম করলে, ঠিক আছে। আচ্ছা, এটাকে অ্যাড করে দেবো, এটাকে অ্যাড করবো, এটা কিউ এলো। দেখো এই অ্যাঙ্গেলটা কত আসছে, ভালো করে বোঝো। বৃত্তীয় যে কেন্দ্রস্থ কোণ কী হয়, আমি একটা থিওরি পড়েছিলাম জ্যামিতিতে, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমি সাইডে লিখছি, দেখো অ্যাঙ্গেল LQN, ওই অ্যাঙ্গেলটা কত হবে? 2 ইন্টু এই যে অ্যাঙ্গেলটা পেলাম 78, এটা দুগুণ হবে, কারণ ওটা পরিধিস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণে কত গুণ হয়? দুগুণ হয়। তাহলে এটা গুণ করলে কত হচ্ছে? 156। দেখো 156 বেরোলো। আবার দেখো এটা ব্যাসার্ধ, যেহেতু এটা ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধের উপর যে স্পর্শক সেটা টানলে কত হচ্ছে? 90 ডিগ্রি। আচ্ছা, এইটাও ব্যাসার্ধ, এটার উপর স্পর্শক টানছি সেটা 90 ডিগ্রি। তাহলে এটা একটা কী হয়ে যাচ্ছে? LPN cube, এটা একটা কি সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। 90 90 বা কোয়াড্রিল্যাটারালই ধরো, সাইক্লিক হচ্ছে না, কোয়াড্রিল্যাটারাল। তাহলে এটা চারটি বাহু কোণ, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, মানে LPN cube চারটে। তাহলে চারটে কোণের বলে দিয়েছে সাম কত জানি আমরা? 360 ডিগ্রি। তাহলে দুটো বলে দিয়েছে, একটা 90 আর একটা 90 বেরিয়ে গেল, তাহলে 180 বিয়োগ দিলাম, তাহলে এই দুটো সাম কত হবে? এই দুটো সাম কত হবে? 180। তাহলে অ্যাঙ্গেল LPN এটা কত হবে? 180। আর এই যে কোণটা আমরা বের করলাম 156 থেকে বিয়োগ হয়ে যাবে, অপোজিট অ্যাঙ্গেল। তাহলে এই ক্ষেত্রেও 180 আসছে। তাহলে অপোজিট অ্যাঙ্গেল সামটা 180 যেহেতু, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? 24 ডিগ্রি।
বোঝা গেল? তাহলে 24 ডিগ্রি হলো আমাদের LPN এর ভ্যালু। দেখো বোঝা যাচ্ছে কি না দেখে নাও। এই কোশ্চেনটা একটু আমাকে টাফ লেগেছে, তাই তোমাদের সাথে এটাকে করে দেওয়ার চেষ্টা করলাম। সাইক্লিক কোয়াড্রিল্যাটারাল মনে রাখবে যে অপোজিট অ্যাঙ্গেলগুলো 180 ডিগ্রি। তাহলে এটা হলো। নেক্সট কী কোশ্চেন আছে দেখি। আচ্ছা, আজকে আমাদের এতটুকুই কোশ্চেন ছিল যে মেমোরি বেস কোশ্চেন, সেটা আজকে আলোচনা করে দিলাম তোমাদের সাথে। এরপরে যে আসছে আপকামিং যে শিফটগুলো আসছে বা ডেটগুলো আসছে সেগুলো আমি নিয়ে আসবো, সেগুলো তোমাদের সাথে সলভ করবো। তা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, বারবার বলবো কেন এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে এবং আপকামিং এক্সাম যে পরপর এক্সাম আসতে চলেছে, গ্রুপ সি গ্রুপ ডি আছে, রেলওয়ে বিভিন্ন NTPC exam আছে, কনস্টেবলের মেন আছে, KP constable আছে, এই সমস্ত পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই বেনিফিশিয়াল হবে। তাই চ্যানেলটা তোমরা আমি বলছি এটা তোমাদেরকে যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তার ফলে কি তোমরা আপডেট পেতে থাকবে। এছাড়াও যে গ্রুপের লিঙ্ক আছে সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তোমরা এই সমস্ত পিডিএফগুলো সেখান থেকে পেতে থাকবে। ঠিক আছে, তাহলে এখানেই থাক, আবার নেক্সট ক্লাসে দেখাবে। Okay, bye.